সাইয়েদাদুনা উম্মে সালামা আরদী আল্লাহ চা আল হা ওনার স্বামীর নাম আবু সালামা শ্রেষ্ঠ দম্পতি শ্রেষ্ঠ ফ্যামিলি প্রথমে হিজরত করেছিলেন হাবাসায় পরে হিজরত করেছেন মদিনায় অহুদযুদ্ধের পরে ওনার স্বামী আবু সালামা ইন্তেকাল করলো শহীদ হল সুবানুল্লাহ পরেন যখন আবু সালামে ইন্তেকাল করলো উম্মে সালামা আরাদী আল্লাহ চালা আন হা কেদে কেদে হয়রান আর নবীর শিখানো বাণী অনুযায়ী তিনি বারবার করছিলেন ইন্নাআলিল্লাহ কি করছিলেন কই কই জামু কিহর মু এগুলো নেই কি বলছে ইন্না ইন্নাআলিল্লাহ যেহেতু বিশ্বনবি বলেছেন কেউ যদি বিপদের প্রথম ধাক্কায় পড়ে ইন্নালিল্লাহ ইন্না ইলাহি রজিয়াণ আল্লাহমা জুরনি ফি মুসিবাত ইয়াখলুফি খাই রম মিনহা তাহলে এই বিপদে যে সে যা হারালো তার যে শ্রেষ্ঠ একটু যদি আল্লাহ তার বদল দিয়ে দিবে এই হাদিস শুনে অম্মে সালাদী আল্লাহহু চা আল আনহা ওনার প্রাণ প্রিয় স্বামী আবু সালাম আর ইন্তে কালের পড়ে চোখের পানি ছাড়ে আর পড়ে ইন আলিল্লাহ ইন্নাই লাহি হেরা জিহন আল্লাহ মাজুরনি ফি মুসিবাদ ইওয়াখলুফ নিখায় রম মিনহা বারবার দোয়া পড়ে চোখের পানি ছাড়ে এই এইদুয়া পড়ে চোখের পানি ছাড়ে আর মনে মনে বলে আবু সালামার মতো ভালো মানুষ মদিন আছেন আবু সালামার আর চো ভালো মানুষ মদিন আছেন তার চেয়ে ভালো মানুষ কি করে আল্লাহ তালা আমারে দিবে তার ভালো মানুষ তো আমি মদিনাতে দেখি না চোখের পানি দিয়ে বোক ভাষায় আর নবীর হাদিস হাদিসের উপর আমল করে পড়ে ইন্নাল ইল্লাহ হিবা হিনা ইলাই হারাওয়া জীহন ইন্নাল ইন্না ইলাই হেরা জীওন পড়তে পড়তে চোখের পানি ছাড়ে আর চিন্তা করে বিশ্বনবি বললেন এই দোয়া পড়লে যেটা হারালাম তার চেয়ে ভালো কিছু দিয়ে আল্লাহ পুরস্কার দেয় আবু সালামের চেয়ে ভালো মানুষ মদিনার মধ্যে আর কেক হতে পারে কি আজব তামাশা কি অবাক করা ঘটনা কিছুদিন পরে দেখা গেল সাইয়েদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন স্বয়ং বিশ্বনবী উম্মে সালামাকে বিয়ের প্রস্তাব পাঠিয়েছে স্বয়ং বিশ্বনবী উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলাকে বিয়ের প্রস্তাব পাঠিয়েছেন উনি রাজি হয়ে গেলেন বিয়ে হয়ে গেল উনি হয়ে গেলেন উম্মুল মুমিনিন আমাদের মা পুরো মুসলিম উম্মার মা চিৎকার করে বলেন না আকবার